হ্যালো ডিয়ার শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। অ্যাবাকাস চতুর্থ ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আচ্ছা, আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও তারা ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করো। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আমরা গত তিনটে ক্লাসে কি কি শিখেছি ফার্স্ট অফ অল আমরা সেগুলো একটু মেমোরাইজ করি। ফার্স্ট ক্লাস ছিল অ্যাবাকাস সম্পর্কে জানা, লাইক হচ্ছে অ্যাবাকাসের কোন অংশটাকে কি বলে এবং হচ্ছে অ্যাবাকাস কি, কোথায় তার জন্ম। সেকেন্ড ক্লাসে আমরা শিখেছিলাম ওয়ান রডের কাউন্টিং অ্যান্ড থার্ড ক্লাসে আমরা শিখেছিলাম অ্যাডিশন। আজকে আমরা চতুর্থ ক্লাস করব। চতুর্থ ক্লাসে শিখব সাবট্রাকশন। অ্যাডিশনের পর আমরা কিভাবে সাবট্রাকশন করতে পারি ওয়ান রড দিয়ে, সেটাই আমি আজকের ক্লাসে তোমাদেরকে দেখাবো। সো চলো দেখে নিই কত সহজেই আমরা সাবট্রাকশন করতে পারি। এটা হচ্ছে ওয়ান রড, তোমাদের মনে আছে তো? সো ওয়ান রড দিয়ে আমি কিভাবে 1 থেকে 9-এর মধ্যে সাবট্রাকশনগুলো করতে পারি তোমরা শিখে নাও ঝটপট। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তো কমেন্ট করে জানাবে। তো আমি অ্যাবাকাস যন্ত্রটাকে আগে সুন্দর করে ধরার ট্রাই করবো। সো একদম আমি 0 থেকে দেখাচ্ছি। আমরা কি করেছি, অ্যাড করার জন্য আমি বলেছিলাম বিটগুলোকে আপারের দিকে যাবে। সো অ্যাড করার জন্য আমি বলেছি বিট, আবারও রিপিট করি, অ্যাড করার জন্য বিট আপারের দিকে যাবে। সো আমি +1 দিয়েছি, -1, -1 করার জন্য আমাকে বিটটাকে লোয়ারের দিকে আনতে হবে। ওকে, আমি যখন প্লাস বলবো তখন লোয়ার বিটগুলো আপারের দিকে যাবে, যখন মাইনাস বলবো তখন আপার থেকে আবার লোয়ারের দিকে আসবে। সো দেখি +1, +1-এর জন্য আমি বিটটাকে আপারের দিকে তুললাম, -1 করার জন্য লোয়ারের দিকে আনলাম। সো that is 0। এই অবস্থায় থাকলে 0 হয়, সেটা আমি গত ক্লাসে বলেছিলাম। তো নেক্সট ম্যাথটা দেখি, +2 -1, +2 করেছি, -1 করার জন্য আমাদেরকে কী করতে হবে, এই দুইটা বিট থেকে একটা বিটকে নামিয়ে দিতে হবে। সো that is 1। আচ্ছা, +3 -1 কীভাবে দেখাবো? +3-এর জন্য আমাদেরকে কি করতে হবে, তিনটা বিটকে আপারে তুলতে হবে। -1 করার জন্য কি করতে হবে, একটা বিটকে লোয়ারে নিয়ে আসতে হবে। সো that is 2। আচ্ছা, আমি আর একটু বড় ম্যাথ দেখাই, 6 - 5। এখন 6 - 5টাকে আমরা কিভাবে দেখাতে পারি? 6 বেসিক্যালি কি হয়, 5 + 1 6, রাইট? সো এইখানে আমরা কি প্লাস করার জন্য 5টাকে লোয়ারের দিকে এনেছি, এবার মাইনাস করার জন্য কি করব, এই লোয়ার থেকে আপারের দিকে তুলে দিব। সো that is আমার এখানে রেজাল্ট বারে কি আছে, 5, সরি 5 না 1, হ্যাঁ মিস্টেক, রিয়েলি সরি। ওকে, আচ্ছা নেক্সট দেখি +7 -1, +7 -1 কীভাবে দেখাতে পারি? 5 + 2 7, -1-এর জন্য -1 করে দিলাম। So that is 5 + 1 6।
তো এইভাবে করে আমি ভিডিওটাকে আরও লং না করি, এইভাবে করে তোমরা এখানে যতগুলো ম্যাথ দেখতে পাচ্ছ সবগুলো ম্যাথ নিজে নিজে চেষ্টা করবে। চেষ্টা করার পর যদি কোনো ম্যাথে তোমাদের প্রবলেম হয় তাহলে ঝটপট করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি 2 ডিজিটের সাবট্রাকশনগুলো আজকে তোমাদেরকে দেখালাম, 3 ডিজিটেরগুলো তোমরা নেক্সট ক্লাসে পেয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর প্রতিনিয়ত ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে দাও।